তুমি কিছুই দেখো না, কিন্তু আমি মারি ঠিকই। তুমি তুমি পিচি মানুষ, তুমি দেখতেও পারবে না এগুলো। যে বল মারবে সেটা দিয়ে ছয় মারবো। সিয়ামকে বোল্ড করতে পারলে পরে it feels so good to see everyone. Actually অনেক ছোটবেলায় আমাদের এটা খেলা হতো, অ্যান্ড বড় হওয়ার পর আসলে ওই সুযোগটা, ওই অপরচুনিটিটা আমরা কখনো পাইনি, ওই এনভায়রনমেন্টটা পাইনি। সো এরকম যে একটা সুন্দর গেম আমাদের জন্য অর্গানাইজ করা হচ্ছে, এটার জন্য অনেক অনেক thanks to CCL. And practice করে আরও ভালো লাগে, এখানে সব চেনা মুখ, অনেকের সাথে অনেকদিন পর পর দেখা হচ্ছে, কাজ করছি একসাথে, so it feels great.
Practice মানে আমরা জানি আমাদের বেশ ঘাম ঝরাতে হয়, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে না ঘাম ঝরছে, কেন?
হ্যাঁ, আমি এমনিতে একটুখানি কম ঘামি নর্মালি, মানে আমি অনেক গরম লাগলে পরেও আমি একটু কম ঘামি, অ্যান্ড তার উপরে হলো আমি ওই দমে এখনো প্র্যাকটিসটা করিনি, আমি টুকটাক করেছি, আর একটু পরে ঘাম ঝরা শুরু হবে I guess.
আচ্ছা, যেহেতু বলেন পুরোপুরি এখন ওইভাবে শুরু করেনি, তাহলে মূল ম্যাচে তাহলে আপনার পারফরমেন্স কীরকম হবে যদি প্র্যাকটিসে যদি
হ্যাঁ, আমি আসছি একটু আগে। হ্যাঁ, না আমাদের তো এখনো প্র্যাকটিসটা মাত্র শুরু হলো, আমরা তো একটু পর থেকে আরো ওয়ার্ম আপ করে আরো একজন একজন করে আমরা প্র্যাকটিস করছি, একবারে তো সবাই করতে পারবো না। সো আমি ওই জায়গায় একটু প্র্যাকটিস করে আসছি, এখানে আবার একজন একজন করে প্র্যাকটিস হচ্ছে, এটা ফ্রি হলে পরে আবার আমি নামবো। সো এভাবেই সিরিয়াল বাই করতে থাকবো।
বল না ব্যাটিং কোনটা বেশি এনজয় করছেন?
Batting, I love batting, yes.
batting.
একটাও তো দেখিনি ছয় মারতে।
তুমি কিছুই দেখো না, কিন্তু আমি মারি ঠিকই। তুমি তুমি পিচি মানুষ, তুমি দেখতেও পারবে না এগুলো। আমার ছোটবেলায় যেটা সবাই করি, যে ফ্যামিলির সাথে বা ফ্রেন্ডসদের সাথে যে খেলার ব্যাপারটা ছিল ওইটাই, এছাড়া ক্রিকেট ওইভাবে করে কখনো প্র্যাকটিস করা হয়নি।
ক্রিকেট ওভাবে মানে খেলা হয়নি।
না, ক্রিকেটটা আমার একটু কম খেলা হয়েছে, বাট I do enjoy.
আপু, আয়োজকদের প্রস্তুতি কেমন দেখছেন?
অনেক ভালো দেখছি এবার, কারণ it's the second time it's happening here, so আগের থেকে অনেকগুলো লেসন্স নেওয়া হয়েছে, আগে যে ভুলগুলো ছিল সেই থেকে অনেক কিছু শুধরিয়েছে, এবার অনেক বেশি ওয়েল অর্গানাইজড ভাবে করা ট্রাই করছে। সো ইয়েস, যেহেতু প্রিভিয়াসলি আমাদের একটা ব্যাড এক্সপিরিয়েন্স কিছুটা হলেও আছে, ওই জিনিসগুলো এবার যেন না হয় এটা আমরা লেভেল বেস্ট ট্রাই করে যাচ্ছি, অর্গানাইজার্সরা ট্রাই করে যাচ্ছে।
বরাবরই সবাই বলে যে এগুলো এড়িয়ে যাবে আর আর আগের তুলনায় আরো বেশি ভালো হবে, এটা হবে না সেটা হবে না, তারপরও দেখা যায় যে এটা এড়ানো যায় না।
এড়ানো যায় না কিছু জিনিস অন স্পট। গেমসের ব্যাপারটা যেরকম, it's totally a reality show, so এখানে কিছু স্ক্রিপ্টেড না, এখানে কিছু রেকর্ডেড না, সো কিছু জিনিস তো আসলে এড়ানো মানে পসিবল না। এখন আমি যদি গেমের ভিতরে একটা সিন ক্রিয়েট করে ফেলি সেটা তো এড়ানো পসিবল হবে না, বাট আগে থেকে আমাদেরকে রেকমেন্ডেশনস দেয়া থাকে অনেক কিছু, সো ওইটুকু যদি আমরা মেনটেন করে সবাই চলতে পারি, I think everything is gonna be fine this time.
যেহেতু পূর্বে আপনারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন, অনেকেই আছেন, অনেকে ভালোও খেলেছেন, আপনার এরকম কেউ আছে যে যার বলে ছয় মারার ইচ্ছে বা এরকম অন্য আপনার সহকর্মী যার উইকেট আপনার নেওয়ার খুব ইচ্ছে কি?
আমার তো ইচ্ছা যে যে সামনে আসবে তাকেই বোল্ড করে ফেলবো, আর যে বল মারবে সেটা দিয়ে ছয় মারবো। পার্টিকুলারলি যে কারোরটা ইচ্ছা আছে এরকম নাই এখনো। বাট হ্যাঁ, এখানে তো অনেকেই খেলছে না এখন। এখানে সবচেয়ে বড় নায়ক আছে সিয়াম, তো সিয়ামকে বোল্ড করতে পারলে পরে আইল ফিল। বাট আমাদের তো মেয়েদের সাথে ম্যাচ হচ্ছে, সো এটা পারবো না।
মেয়েদের মধ্যে কিন্তু অনেকে ভালো খেলে।
হ্যাঁ, মেয়েদের ভিতরে অনেকেই ভালো খেলে। আমার বোন আছেন র্যাম্প মডেল তুলিকা এনজে, সো ও হইলো এখন পর্যন্ত বেস্ট প্লেয়ার। ওকে সবাই মোটামুটি একটু ভয়ও পাচ্ছে, অনেক মেয়েরাই। সো এখন ওর সাথে আসলে কেউ সামনাসামনিও করতে যাচ্ছে না। ওকে যদি আমি কখনো বোল করতে পারি তাইলে আইল ফিল that হ্যাঁ, I can actually play good. আর না হলে এরকম আমার মতোই সবাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।